নরসিংদী বেলাবো উপজেলা ওয়ারী এবং বটেশ্বর পাশাপাশি দুটো গ্রাম। আকারে ওয়ারী বৃহত্তম। ওই গ্রামে দুটো প্রায় বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া যেত। 1933 খ্রিস্টাব্দের ডিসেম্বরে ওয়ারী গ্রামে শ্রমিকরা মাটি খননকালে একটি কলসি সঞ্চিত মুদ্রা ভাণ্ডার আবিষ্কার করেন। স্থানীয় স্কুল শিক্ষক হানিফ পাঠান সেখান থেকে 20-30টি মুদ্রা সংগ্রহ করেন। এগুলো ছিল বঙ্গভারতের প্রাচীনতর রৌপ্য মুদ্রা। এইভাবেই ওয়ারী বটেশ্বরের প্রত্নতাত্ত্বিক নিদর্শনা সংগ্রহ শুরু হয়। উয়ারী বটেশ্বর প্রত্নবস্তু খননের প্রায় ২৫০০ বছরের প্রাচীন দুর্গনগর, বন্দর, রাস্তা, পার্শ্ব রাস্তা, পোড়ামাটির ফলক, স্বল্প মূল্যবান পাথর ও কাচের পুঁতি, মুদ্রা ভাণ্ডার সহ উপমহাদেশের প্রাচীনতম ছাপালঙ্কৃত রৌপ্যমুদ্রা আবিষ্কৃত হয়। উল্টো পিরামিড আকৃতির স্থাপনাটি নিয়েও বিশেষজ্ঞ স্থপতিরা ইতিমধ্যে গবেষণা শুরু করেছেন। এখানে পাওয়া চারটি পাথরের নির্দেশনা প্রস্তর যুগে বলে কেউ মনে করা হয়। নব্যপ্রস্তর যুগের হাতিয়ার প্রাপ্তির আলোকে অনুমান করা হয় যে খ্রিস্টপূর্বের দ্বিতীয় সহস্রাব্দের মাঝামাঝি সময়ে এগুলো এখানে ব্যবহার হয়ে থাকতে পারে। বিপুল পরিমাণ লৌহ কুঠার ও বর্ষাফলকের সময়কাল এখানে নির্ধারণ করা সম্ভব হয়নি। মোহাম্মদ হানিফ পাঠান তৎকালীন সাপ্তাহিক মোহাম্মদ পত্রিকায় প্রাচীন মুদ্রা প্রাপ্তির শীর্ষ সংবাদ স্থাপেন। তিনি তার ছেলে হাবিবুল্লাহ পাঠানকে এই এলাকার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক উপাদান সংগ্রহের সচেতন করে তুলেছিলেন। 1955 খ্রিস্টাব্দে বটেশ্বর গ্রামে স্থানীয় শ্রমিকরা দুটি লৌহপিণ্ড পরিত্যক্ত অবস্থায় ফেলে যায়। ত্রিকোণী আকৃতির এক চোখ মুখ চোখা বাড়ি লৌহ পিণ্ডগুলো হাবিবুল্লাহ পাঠান তার বাবাকে নিয়ে দেখেন, তিনি অভিভূত হন। ওয়ারী গ্রামে 633 মিটার দৈর্ঘ্য বহু বিশিষ্ট বক্রাকৃতির গড় ও পরিমাণ রয়েছে। পূর্ব পাশে পরিপাটি ছাড়াও পরীক্ষাটি ছাড়াও গড় ও পরীক্ষার চিহ্ন লুপ্তপ্রায়। 6 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট আরেকটি বহুদেশীয় গড় ও পরীক্ষা সোনাতলা গ্রাম থেকে শুরু করে বটেশ্বর, হানিয়াবাদ, রাজারবাগ ও আমলাবাগ গ্রামের উপর দিয়ে আড়িয়াল খাঁ নদের প্রাপ্ত সীমানা পর্যন্ত বিস্তৃত। এটা স্থানীয় লোকজন অসম রাজার গড় বলে থাকেন। এরূপ দুটি প্রতিরক্ষা প্রাচীন গুরুত্বপূর্ণ বাণিজ্য বা প্রশাসনিক কেন্দ্রের দিকে নির্দেশনা স্বরূপ, যা নগরায়নের অন্যতম শর্ত।
এই হচ্ছে বটেশ্বর, বটেশ্বরের সামনের অংশটুকু। বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে বটেশ্বরের। বটেশ্বরে রয়েছে উন্মুক্ত জাদুঘর। এটা হচ্ছে বটেশ্বরের অংশ। 2010 খ্রিস্টাব্দে মার্চ মাসের নবম ধাপের উৎখননে বেরিয়ে আসে যে প্রায় 1400 বছর প্রাচীন ইট নির্মিত বৌদ্ধ মন্দির। 10.6 মিটার বাই 10.6 মিটার বর্গাকার বৌদ্ধ মন্দিরটির দেওয়াল 80 সেন্টিমিটার প্রশস্ত আর বিস্তৃতিমূলক 1 মিটার। কাদামাটির খাদনির দেওয়ালের ভিত্তি 3 ধাপে প্রক্ষিপ্ত। মূল দেওয়াল উত্তর ও দক্ষিণের পশ্চিমে 70 সেন্টিমিটার দূরত্ব সমান্তরালভাবে 70 সেন্টিমিটার প্রশস্ত দেওয়াল রয়েছে। মূল দেওয়ালের চারিদিকে ইট বিছানা 70 সেন্টিমিটার প্রশস্ত প্রদক্ষিত পথ রয়েছে। প্রদক্ষিত পথের বাইরে দিক মূল দেওয়ালের সমান্তরাল 60 সেন্টিমিটার প্রশস্ত দেওয়াল রয়েছে। তবে পূর্ব দিকে মূল দেওয়ালের ও বহির্দেওয়ালের দূরত্ব 35 মিটার। পূর্ব প্রদক্ষিত পথ ও বারান্দা রয়েছে। এ পর্যন্ত বৌদ্ধ মন্দিরটিতে দুটি নির্মাণ যুগ শনাক্ত করা হয়েছে। আদি নির্মাণ যুগের ইট বিছানো মেঝের অংশবিশেষ উন্মোচিত হলেও অন্য বিশিষ্ট শনাক্ত করতে আরও সময় লাগবে। তবে পরবর্তী নির্মাণ যুগে পূর্ব দক্ষিণ কোণে ইট বিছানো একটি বেদি পাওয়া গেছে। উৎখননের 8টি পাপড়িযুক্ত একটি পদ্ম অনেকটা অক্ষত অবস্থায় বেরিয়ে আসে। এই পদ্ম উপস্থিতিতে মন্দিরটিতে পদ্ম মন্দির মর্যাদা দেয়। বৌদ্ধ ধর্মের পদ্ম খুবই তাৎপর্যপূর্ণ। বৌদ্ধ ধর্মের 8টি শুভ লক্ষণ প্রতীকের মধ্যে একটি পদ্ম। মন্দিরটিতে শিবপুর উপজেলা মন্দিরভিটা থেকেও শনাক্ত করা হয়েছে। এই হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বটেশ্বর। এটা ঢাকা থেকে বটেশ্বর যাওয়ার সহজ উপায় হচ্ছে ট্রেনে করে ঢাকা থেকে ট্রেন বা বাসে ঢাকা থেকে সহজে নরসিংদী বা যে কোনো জেলা থেকে নরসিংদী শহর থেকে 35 কিলোমিটার উত্তরে বেলাবো উপজেলার মারজান বাজার থেকে প্রায় 3 কিলোমিটার পশ্চিমে ওয়ারী ও বটেশ্বর দুটি গ্রাম রয়েছে। ওয়ারী ও বটেশ্বর বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে 70 কিলোমিটার উত্তর পূর্বে। আমি আবারও বলছি, নরসিংদী জেলার বেলাবো ও শিবপুর উপজেলায় অবস্থিত ওয়ারী ও বটেশ্বর।
গ্রাম দুটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনা পাওয়া যায়। বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর উয়ারী বটেশ্বর এলাকায় উৎখননের কর্মচালনা চলছে। 2017 সালের তারিখ থেকে ওয়ারিতে উৎখননকাল শুরু হয়। এই হচ্ছে নগরের ধ্বংসস্তূপ বিশেষ। এখানে প্রায় উন্মুক্ত জাদুঘর রয়েছে, বিভিন্ন সাইনবোর্ড লাগানো থাকে, সাইনবোর্ড লাগানো আছে।
বাগের এটা তো ভিতরে ঢুকলে তো গেটের তালাও খোলা থাকবে, গেটই খোলা থাকবে।
ওয়ারি বটেশ্বরের পরিচিতি এখানে দেওয়া থাকে।
ওখানে গেট তালা।